আমরা যারা সাধারণত বাংলাদেশি ছেলে এবং মেয়েরা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি, কি করব জানি না, কোথায় গেলে সফলতা আসবে, কোথায় গেলে আমার সামনের ফিউচারে ভালো হবে, এসব জানি না, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। তাদের উদ্দেশ্যে নয় যারা বাবা মার অত্যন্ত আদরের দুলালি এবং যারা অনেক বাবা মার অনেক কিছু আর্থিক অবস্থা আছে, তাদের উদ্দেশ্যে নয়। তাদের উদ্দেশ্যে কথা বলবো আজকে আমি, যারা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, যারা কি করবে জানে না, ফিউচারে কি হবে জানে না, তাদের উদ্দেশ্যে কথা বলবো। আমাদের দেশে বাংলাদেশে সাধারণত এসএসসি ইন্টার করে অনেক চাকুরি হয়, দেখা যাচ্ছে যে অনার্স মাস্টার্স করে অনেকে বেকার। কি জন্য বেকার? আপনি চার বছর মেয়াদি একটা কোর্স করছেন, সেখানে চার বছর মেয়াদি আপনাকে যদি একটা রিভলভার দিয়ে গুলি করার ইচ্ছা হয় যে আমি আপনাকে চার মিনিট কথা বলেন, তাছাড়া আপনাকে গুলি করব, তার ভিতর থেকে বের হবে না। কেন? আপনি চার বছর মেয়াদি একটা কোর্স করেছেন, আপনি চার মিনিট বুক টান টান করে কথা বলার মতো স্কিল নেই আপনার ভিতরে। কোনো ইন্টারভিউ বোর্ড আপনাকে পাত্তা দেবে না, পাত্তা দিবে তাদেরকে যে কথা বলতে পারে, যে কম্পিউটারের যুগ, কম্পিউটার করতে পারে। আপনি বলবেন আমি কম্পিউটার জানি না, আমি এটা জানি না। কেন আপনি জানেন না? আপনার একটা ফ্রেন্ডকে একটা নাস্তা খাওয়ায় তাদের থেকে শিখায় নেবেন। কেন সব কিছু কি নিজেকে বলায় দিতে হবে? নেট কি জন্য আছে, ইন্টারনেট আছে এজন্যই যে কি জানেন না, আমি কি জানি না, আমি যেটা জানি না সার্চ দেব, গুগলে লিখবেন, সব কিছু আছে, শুধু একটু thank you.